টলিউডের এক জনপ্রিয় অভিনেত্রী রিমঝিম মিত্র, তাকে দেখে বয়স বোঝা যায় না। এ প্রসঙ্গে কথা উঠলেই তিনি বলেন, ড্রাকুলাদের যেমন বয়স বাড়ে না, তারও ঠিক বাড়ে না। তবে এখনও রিমঝিম অবিবাহিত। কেন জানেন? একবার তাকে বিয়ে করতে চেয়েছিলেন এক ডাকাত। রিমঝিম এক টক শোতে এসে বলেন, তিনি যখন ক্লাস 7-8-এ পড়েন তখন তিনি মমতা শঙ্কর গ্রুপের সঙ্গে নাচ করতেন। সেই গ্রুপের সঙ্গে তিনি ট্রেনে করে বাইরে একটি ট্যুরে যাচ্ছিলেন। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদের টিকিট। স্টেশনে এক দল সুপুরুষকে দেখতে পান তারা। রিমঝিম বলেন, ওই বয়সে তখন সবে মাত্র ছেলেদের দেখা শুরু করেছি। ব্যাপারটা বেশ ভালোই লেগেছিল। কিন্তু হঠাৎই স্টেশনে লোডশেডিং হয়ে যায় কিছুক্ষণের জন্য। আলো ফিরতেই দেখা যায় ছেলেগুলো উধাও। তারপর আমরা যে যার মতো ট্রেনে উঠে যাই। রিমঝিম এরপর যা বললেন এক কথায় রোমহর্ষক। রিমঝিম তার বান্ধবীর সঙ্গে টয়লেটে গিয়েছিলেন। হঠাৎই দেখতে পান অন্য কম্পার্টমেন্ট থেকে মমতা শঙ্করের হাজবেন্ড এবং তাদের নাচের গ্রুপের একজন ছুটে আসছেন। অপরজনের গা থেকে রক্ত ঝরছে। এসেই তারা জিজ্ঞেস করেন, ওরা কি এখানে এসেছিল? তারপরেই রিমঝিম এবং তার বান্ধবীকে তারা বলেন ট্রেনের টয়লেটের মধ্যেই থাকতে। পরে বেরিয়ে তারা জানতে পারেন স্টেশনে যে ছেলেদের দেখে তারা মুগ্ধ হয়েছিলেন তারা আসলে ডাকাত। মমতা শঙ্কর নাচের গ্রুপের মেয়েদের নিয়ে যে কম্পার্টমেন্টে ছিলেন সেখানে তারা আসতে পারেননি। তার আগের কম্পার্টমেন্টে আসার আগেই চিৎকার করে বলেছিল, ওই নাচের দলের মেয়েগুলো কোথায়? ওদেরকে বাড়ি নিয়ে গিয়ে বিয়ে করব, সংসার করব। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।